দাদা, ও দাদা, আরে ও দাদা,
আরে কেডা কে কি হইছে?
দাদা ইলিশ মাছ দেন না দাদা, সামনে পূজা দাদা।
ওই যা যা ইলিশ নাই যা।
দাদা পূজার সময় বউ বাচ্চা নিয়ে একটা ইলিশ মাছ আট ভাগ করে বারো দিন ধরে খামু দাদা। ও দাদা,
ও বেটা ওই আঙ্গ দেশে তো পূজা হয় বেটা, হ্যাঁ আঙ্গ দেশে হিন্দু আছে না, ও ঘরে বেটা ইলিশ মাছ দেওয়া লাগবে, ওরা পূজাতে ইলিশ মাছ খাইবো বেটা। যা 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 লাইনে ধরে খারা, লাইন ধরে খারা যা। ওই ইলিশ মাছের কাটা কুটা বাজলে হেডি দিমুনে, যা যা।
ওই দাদা তোমার আমরা ডিম না পাঠাইছি, তাহলে ইলিশ দাও না কা?
কি রে তুই আমগরে ডিমের কোটা দেস?
দাদা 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 ভুলে বাদ দাদা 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 কম না দাদা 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 ইলিশ মাছ দাদা। এরম করলে কিন্তু পরের বছর থেকে তোমার পেঁয়াজ দিব না, এটা মাইন্ডে রাখো।
লাগবো না তোকে গোদা পেঁয়াজ তোরা খা, বুঝছস? তোকে গোদা পেঁয়াজ খাইতে খাইতে গদি মিডিয়া দেখ, আমরা চায়না আর পাকিস্তান থেকে পেঁয়াজ আনামো। যা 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 ভাগ। পাকিস্তানি পেঁয়াজ আর ইন্ডিয়ান গরুর মাংস খাইতে সেই সেই।
দূর রাম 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 রাম।